কত হয়েছে? কত কত হয়েছে?
একশো সত্তর বেচছি।
একশো সত্তর। মহিষ এটা কত হয়েছে? দুই লক্ষ দশ। কত হয়েছে? কত হয়েছে? কত হয়েছে? এক লক্ষ চল্লিশ। কত হয়েছে?
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। এই কত হয়েছে?
এক লাখ তিরিশ।
কত হয়েছে? কত হয়েছে?
বাইরে আমার তিনটা গরু, এখানে দুইটা গরু দুইটা নিয়ে এসেছি।
হ্যাঁ, কত হয়েছে এটা?
একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। কত হয়েছে? পঁচাত্তর।
বিক্রি করলাম।
পিছনে এটা কত? কত হয়েছে?
এক লাখ সতেরো।
এক লাখ সতেরো। এই কত হয়েছে? বিশ। এই কত হয়েছে? এত হয়েছে? বিরানব্বই। এই কত হয়েছে?
দেড় লাখ, দেড় লাখ।
এই কত হয়েছে? এই কত হয়েছে? কত হয়েছে? এক লক্ষ ছয়। এক লক্ষ বাউন্ন হাজার। পঁচাত্তর। কত হয়েছে? একুশ। একশো একুশ। এই কত হয়েছে? এই কত হয়েছে? এক লক্ষ চল্লিশ। কত হয়েছে এটা? হ্যাঁ, কত হয়েছে এটা? কত হয়েছে? এক ফুন্ড। কত হয়েছে এটা? এই কত হয়েছে? এক লক্ষ ছাপ্পান্ন। এক লক্ষ ছাপ্পান্ন। কত হয়েছে এটা? উনআশি। কত হয়েছে? কত? এক লাখ ছয়। কত হয়েছে? কত হয়েছে? কত হয়েছে? এই কত হয়েছে? কত হয়েছে? কত হয়েছে? কত হয়েছে? এই কত হয়েছে? কত হয়েছে? কত হয়েছে? একশো পঁচিশ। এই কত হয়েছে? কত হয়েছে?